এটা আমার আরো বেশি আনন্দ লাগতেছে, কারণ মোটা হলে সেক্স করতে মজা বেশি। তুমি তো জামাইয়ের সাথে সেক্স করো, আমার সাথেও করেছো, তো সেক্সের জন্য কি আমি ভালো না? এবং এখন সেক্স আমার মাথার উপর উঠে গেছে।
দুর্নীতির শিরোমণি সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার নারী লিপ্সা ধ্বংস করেছে পুলিশের নৈতিক মান। বিপুল সম্পদের পাহাড় গড়ার পাশাপাশি অধস্তন নারী কর্মকর্তাদের সাথে অবৈধ সম্পর্কে জড়ানোর নেশায় মেতেছিলেন বছরের পর বছর।
ঘুষ লেনদেন ও অর্থ পাচারের অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ ছয় কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক।
আলোচিত ব্যবসায়ী এস আলম ও তার পরিবারের সদস্যদের মোট একানব্বইটি ব্যাংক হিসাব তলব করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর।
প্রিয় দর্শক, শেখ হাসিনা পতনের পর তার পুলিশ বাহিনীর দুর্নীতি ও নারী লালসার সব গোপন তথ্য বেরিয়ে এসেছে। সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার পুলিশ নারীদের সাথে দেহ ব্যবসা ও বিভিন্ন নারীর সাথে জড়িত সব গোপন তথ্য ফাঁস। আবার এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অর্থ দুর্নীতি নিয়ে সকল গোপন তথ্য ফাঁস ও তার পরিবারের সবার ব্যাংক জব্দ। প্রিয় দর্শক, এখন গুরুত্বপূর্ণ সংবাদ হতে চলেছে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আপনি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন এখন চলে যাই মূল ভিডিওতে।
দুর্নীতির শিরোমণি সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার নারী লিপ্সা ধ্বংস করেছে পুলিশের নৈতিক মান। বিপুল সম্পদের পাহাড় গড়ার পাশাপাশি অধস্তন নারী কর্মকর্তাদের সাথে অবৈধ সম্পর্কে জড়ানোর নেশায় মেতেছিলেন বছরের পর বছর। কিছু নারী পুলিশ কর্মকর্তা পদোন্নতি, অর্থবিত্ত আর অবৈধ প্রভাব বিস্তারের নেশায় চলতেন আসাদুজ্জামান মিয়ার সাথে তাল মিলিয়ে। আসাদুজ্জামান মিয়া পুলিশের নারী অফিসারদের ডেকে নিতেন তার নিজ অফিসে, কখনো বা নিয়ে যেতেন দেশ বিদেশের বিভিন্ন জায়গায়। তাদের বাধ্য করতেন অবৈধ সম্পর্কে জড়াতে। ডিএমপি কমিশনারের মতো গুরুত্বপূর্ণ পদে বসে বছরের পর বছর করে গেছেন এমন অনেক অপকর্ম, যার সুস্পষ্ট প্রমাণ মিলেছে বেশ কয়েকটি টেলিফোন আলাপে।
শোনা, তুমি তুমি মোটা হয়েছো, এটা আমার আরো বেশি আনন্দ লাগতেছে, কারণ মোটা হলে সেক্স করতে মজা বেশি। তুমি তো জামাইয়ের সাথে সেক্স করো, আমার সাথেও করেছো, তো সেক্সের জন্য কি আমি ভালো না?
হুম।
এবং এখন সেক্স আমার মাথার উপর উঠে গেছে একেবারে, এমন মানে এমন সেক্স ফিল করতেছি আমি কাঁপছি কিন্তু।
একটু একটু ওয়েট করো, আমি আসছি তোমার সব কিছু করে দিতে, ঠিক আছে?
ওকে শোনা, ওকে শোনা।
তদন্তে বেরিয়ে আসে আসাদুজ্জামান মিয়ার নানা রকম কেলেঙ্কারির ঘটনা। শুধু দুর্নীতি ও অবৈধ সম্পদ গড়েই ক্ষান্ত হননি তিনি, সরকারের চাটুকারিতা করে বাগিয়ে নেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনারের মতো গুরুত্বপূর্ণ পদ। সেই পদের অপব্যবহার করেই চালিয়েছেন নানা অপকর্ম।
এখানে তোমার কথা বলার সুযোগ আছে, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সর্বক্ষণ যোগাযোগ।
পুলিশের জন্য অনেক কিছু করার সুযোগ আছে।
কোন সরকারি কর্মকর্তা এই আওয়ামী লীগের দশ বছরে এই বিরল সম্মান পায়নি, যেটা মাননীয় প্রধানমন্ত্রী জাতির পিতার কন্যা উনি আমাকে দিয়েছেন।
দেশ টিভির হাতে আসা কল রেকর্ড বলছে, ডিএমপি কমিশনার থাকাকালে তার অফিসে ডাকা হতো পুলিশের নারী কর্মকর্তাদের, দেওয়া হতো শারীরিক সম্পর্কের প্রস্তাব।
আমি ভয়ে ফোন দিই না, কারণ তোমার হাজবেন্ড কখন থাকে, আবার বলবো কে ফোন দিছে।
হুম।
আমি শোনা, আমি তোমার বিশ্বাস করো, আমি তোমার সাথে সেক্স করার জন্য ক্রেজি হয়ে আছি। হ্যাঁ শোনা, অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে সেক্স করার, তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি অনেক। তুমি অফিসে যাও, তুমি অফিসে আসলে তো কোনো ক্ষতি নাই, কারণ এখন সে কোনো অর্ডার লেটার তার নেই।
আমাকে কেউ চিনেও না, তুমি বিলিভ করবা, আমাকে কেউ চিনে না, আমি একদম এক সাইডে তো।
না না না, পুরোনো আমার কথা শোনো, শোনো পুরোনো অর্ডার লেটার তো কেউ নেই, তুমি আসলে এখন কেউ চিনবে না।
তাই তো অফিসে, আমার অফিসটা মানে যে কোনো সময় তোমার অফিসে আসতে পারো, তুমি আসতে পারো।
Any time, any time, any time তুমি খালি ফোন করবা যে আমি আছি কিনা, ফোন করে তুমি চলে আসবা।
ওকে, ঠিক আছে।
কল রেকর্ড বলছে, একাধিক নারীকে ফোনেই বাধ্য করা হতো ঘনিষ্ঠ সম্পর্কে জড়াতে। আওয়ামী লীগ সরকারের শাসনামলে পুলিশ প্রশাসনে হয়েছে নানা রকম দুর্নীতি। এসব দুর্নীতির পেছনে রয়েছে অনেক রাঘব বোয়াল, যারা ছিল এতদিন ধরাছোঁয়ার বাইরে। স্বৈরাচার হাসিনার পতনের পর সেসব পুলিশ কর্মকর্তা দুর্নীতি একের পর এক বেরিয়ে আসছে। তার মধ্যে অন্যতম ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া। আসাদুজ্জামান মিয়ার সম্পদ নিয়ে আলোচনা শুরু হয় একটি জাতীয় দৈনিক পত্রিকার খবরকে কেন্দ্র করে। খবরে বলা হয়, পুলিশের সাবেক এই ঊর্ধ্বতন কর্মকর্তা স্ত্রীর নামে ঢাকায় একটি বাড়ি ও দুইটি ফ্ল্যাট, ছেলের নামে একটি বাড়ি ও মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়া ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জে তার স্ত্রী ও সন্তানদের নামে রয়েছে সাতষট্টি শতক জমি। এই তিন জেলায় তার পরিবারের সদস্যদের নামে রয়েছে আরও একশো ছেষট্টি শতক জমি। বিপুল সম্পদের তথ্য ও নারী কেলেঙ্কারির সংবাদ প্রকাশের আগেই দেশ ছেড়েছেন ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া। আলিমুজ্জামান সাফওয়ান, দেশ টিভি, ঢাকা।
আলোচিত ব্যবসায়ী এস আলম ও তার পরিবারের সদস্যদের মোট একানব্বইটি ব্যাংক হিসাব তলব করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বৃহস্পতিবার এনবিআর এর আয়কর বিভাগের রাজধানীর কর অঞ্চল পনেরো থেকে এ সংক্রান্ত একটি চিঠি বিভিন্ন ব্যাংকে পাঠানো হয়েছে। সূত্রে জানা গেছে, এস আলম ওরফে সাইফুল আলমের স্ত্রী ফারজানা পারভিন, মা চেমনারা বেগম এবং ভাই আবদুল্লাহ হাসানের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। পাশাপাশি তাদের পিতা মাতা, স্ত্রী, ছেলে মেয়ে বা বোনের যৌথ নামে অথবা ব্যবসা প্রতিষ্ঠানের নামে থাকা ব্যাংক হিসেবের তথ্য তলব করা হয়েছে। এর মানে এস আলম সহ তার পুরো পরিবারের যাবতীয় ব্যাংক হিসাবের তথ্য চেয়েছে এনবিআর। এছাড়া তাদের নামে থাকা ক্রেডিট কার্ডের তথ্য চাওয়া হয়েছে।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
ব্যাংকের পাশাপাশি আর্থিক প্রতিষ্ঠান, জাতীয় সঞ্চয় অধিদপ্তর ও ডাক বিভাগের কাছে থাকা হিসাবের তথ্য চেয়েছে কর অঞ্চল পনেরো।
এস আলম ও তার পরিবারের বিরুদ্ধে গত এক দশকে ব্যাংক দখল, অর্থ পাচার সহ ক্ষমতার অপব্যবহারের নানা অভিযোগ রয়েছে। তার মধ্যে নামে বেনামে দেশের শীর্ষ বেসরকারি ব্যাংক ইসলামী ব্যাংক থেকে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা বের করে নিয়েছে আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ এস আলম গ্রুপ।
ঘুষ লেনদেন ও অর্থ পাচারের অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ ছয় কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির প্রধান কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নেতৃত্বে একটি অনুসন্ধান টিম কাজ শুরু করেছে। বিষয়টি গণমাধ্যমকে জানিয়েছেন দুদকের উপপরিচালক মোহাম্মদ আখতারুল ইসলাম। অভিযোগে উঠে এসেছে, স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর থেকেই ঘুষ গ্রহণ, নিয়োগ ও বদলি বাণিজ্য সহ ব্যাপক দুর্নীতি করত এই সিন্ডিকেট, যার নেতৃত্বে ছিলেন তৎকালীন অতিরিক্ত সচিব ডক্টর হারুনুর রশিদ বিশ্বাস। সিন্ডিকেটের অন্য সদস্যরা ছিলেন যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাস, স্বরাষ্ট্রমন্ত্রীর সহকারী একান্ত সচিব মনির হোসেন, জনসংযোগ কর্মকর্তা শরীফ মাহমুদ অপু ও প্রশাসনিক কর্মকর্তা মোল্লা ইব্রাহিম হোসেন। পুলিশ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও ফায়ার সার্ভিস থেকেই টাকা আদায় করা হতো। দুদক সূত্র বলছে, পুলিশ সুপার পদায়নের ক্ষেত্রে এক থেকে তিন কোটি টাকা ঘুষ নিত এই সিন্ডিকেট। ঘুষের এসব টাকা বস্তায় ভরে আসাদুজ্জামান খান কামালের বাসায় পাঠানো হতো বলে অভিযোগ পাওয়া গেছে। দু হাজার বাইশ সালের ত্রিশ জুন পাঁচ কোটি টাকার বিনিময়ে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে নিয়োগ পান ডিআইজি মোল্লা নজরুল ইসলাম। অন্যদিকে বিভিন্ন এনজিওকে এনওসি দিতে আশি লাখ থেকে এক কোটি টাকা লেনদেনের তথ্য পেয়েছে দুদক। দু হাজার আঠারো সালে রাজধানীর উত্তরার একটি এনজিওকে পুলিশের বিশেষ শাখা জেলা প্রশাসক এনএসআই ইতিবাচক প্রতিবেদন দিলেও তাদের অনুমোদন আটকে দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পরবর্তীতে সেই বছরের ডিসেম্বরে সিন্ডিকেটের মাধ্যমে পঁচাশি লাখ টাকা ফার্মগেট এলাকায় কামালের পরিবারের এক সদস্যকে বুঝিয়ে দিলে সংস্থাটিকে অনুমোদন দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অন্যদিকে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সে কোনো সার্কুলার হলেই মন্ত্রীর দপ্তর থেকে একটি তালিকা পাঠানো হতো। সেই মোতাবেক তাদের নিয়োগ দিতে ফায়ার সার্ভিসকে বাধ্য করতেন সাবেক এই মন্ত্রী। দু হাজার তেইশ সালে দোসরা অক্টোবর পাঁচশো পঁয়ত্রিশ নিয়োগের মধ্যে দুশো পঞ্চাশ জনই ছিল মন্ত্রীর দপ্তরের তালিকাভুক্ত। এসব নানা অভিযোগের ভিত্তিতে তেরোই অগাস্ট আসাদুজ্জামান খান কামাল ও তার পরিবারের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দেয় বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। সংস্থাটির পক্ষ থেকে ব্যাংকসহ সকল আর্থিক প্রতিষ্ঠানে পাঠানো চিঠিতে বলা হয়, আগামী ত্রিশ দিন এসব হিসাবে কোনো লেনদেন করতে পারবেন না সংশ্লিষ্টরা। প্রয়োজনে জব্দ রাখার সময় আরও বাড়ানো হবে। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।